আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটাই জুড়ে থাকবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার হাতে একটি কার্ড। এটা হচ্ছে একটি নিমন্ত্রণের কার্ড। রড সিমেন্টের দোকান থেকে নিমন্ত্রণের কার্ড দিয়েছে। আজকে সেখানে হালখাতা। তো আমাদের কাছে কিছু টাকা পাবে, টাকাগুলো গুনে নিচ্ছিলাম। আসলে আমার হাজব্যান্ড তো বাড়িতে নেই, তো তার অবর্তমানে তার কিছু কাজ আমাকে করতে হচ্ছে। দুই মেয়েকে এবং ছেলেকে নিয়ে যাচ্ছি। এখন হচ্ছে দুপুর দুটো বাজে। তো হাজব্যান্ড বলেছিল সকাল সকাল যেতে, দশটা কিংবা এগারোটার সময় বেরোতে। তো বড় মেয়ে কলেজ থেকে এসেছে দেড়টা বাজে, আর ছেলে স্কুল থেকে এসেছে একটার পরে। তো ছেলে মেয়ের জন্য হচ্ছে অপেক্ষা করেছিলাম। তো আমাদের বাড়ির একদম সামনেই হচ্ছে মেন রোড, রাস্তাটা পার হলাম। একটু ভয় ভয় লাগছিল, কারণ হচ্ছে রাস্তার অর্ধেক সাইড মেরামত করা হচ্ছে, তো এক পাশ দিয়ে গাড়ি গুড়ি চলছে। তো যাই হোক, চলে আসলাম রাস্তা পার হয়ে। যেখানে আসলে দাওয়াতে যাচ্ছি খুব বেশি দূরে না, হেঁটে গেলে পনেরো কিংবা বিশ মিনিটের মতো সময় লাগবে। তো বাচ্চারা তো এখন হাঁটতেই চায় না, এজন্য গাড়িতেই যাব। প্রায় পনেরো বিশ মিনিটের মতো রাস্তায় দাঁড়িয়েছিলাম, একটাও গাড়ি পেলাম না। দেখি কতক্ষণে গাড়িটা আসে। তো ফাইনালি ছোট একটি বাস গাড়ি পেয়ে গেলাম, মিনি বাস, এটাতেই যাব। নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সকল বন্ধুদেরকে বলছি ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে, সব সময় সাপোর্ট এবং ভালোবাসা দেবে। যেহেতু তোমরা আমার পরিবারে একজন করে হয়ে গেছো, প্রত্যেকে আমার বন্ধু ভাই বোন। তো আমি কি করছি, কোথায় যাই, কি খাচ্ছি সব কিছু তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। জানি না তোমাদের ভালো লাগে কি না। যদি আমার ভিডিওটি একটু হলে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওর মাঝে ভয়েসের মাঝে কোথাও ভুল হলে আমাকে বলবে। শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। তোমাদের কাছ থেকে আমি শিখব। আমি ক্ষুদ্র একজন মানুষ, আমার কাছ থেকেও তোমরা কিছু শিখতে পারবে। আসলে সবার কাছ থেকে শেখার কিছু না কিছু থাকে। তো ফাইনালি চলে আসলাম নিমন্ত্রণের জায়গা। এসে তো আমি মানে কি বলবো অবাক, এত ভিড়, এত লোকজন, এত মানুষ। আর ফার্স্ট টাইম আমি এখানে এসেছি। টাকা না পেলেও প্রত্যেকটা বছর আমার হাজব্যান্ড এখানে আসে। দেখো বন্ধুরা, ডেকোরেশনটা কিন্তু দারুণ ছিল, বোঝাই যাচ্ছিল না এটা দোকানের একটি হালখাতার অনুষ্ঠান। আসলে অনেক বড় ব্যবসায়ীর এই আজকের অনুষ্ঠানটা। হাজার হাজার মানুষ। সকাল দশটা থেকে খাওয়া দাওয়া শুরু হয়, সন্ধে পর্যন্ত চলে। তো কিছুক্ষণ অপেক্ষা করে টেবিলে বসে পড়লাম। তো একটা টেবিলে হচ্ছে আমরা বারো জন বসেছিলাম, এলাকার মানুষ পরিচিত। প্রচণ্ড গরম ছিল, তবুও খাবারটা এত ভালো হয়েছিল। গরুর গোশ দিয়ে হচ্ছে বিরিয়ানি, মজো ছিল, সঙ্গে ফ্রেশ পানি ছিল। আলহামদুলিল্লাহ মজা করে খাবারটা আমরা খেয়ে নিয়েছি।
তো আমাদের সঙ্গে হচ্ছে ছেলেও হাত দিয়ে খেয়েছে আজকে। খাওয়া দাওয়া বলো, প্যান্ডেল বলো, সব কিছু একটা বিয়েবাড়ির অনুষ্ঠানের মতো লাগছিল। তো ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাসুরজির হাজবেন্ড। তো ভাসুরজির হাজবেন্ডের মাধ্যমে টাকাগুলো আমি পরিশোধ করাবো, কারণ যেখানে টাকাগুলো নেওয়া হচ্ছে ওখানে হচ্ছে মেয়ে মানুষ নেই, সবাই হচ্ছে ছেলে মানুষ, অনেক ভিড় ছিল। এজন্য হচ্ছে মেয়ের জামাইকে দিয়ে টাকাগুলো পরিশোধ করালাম। দূর থেকে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের মাঝে শেয়ার করব বলে। তো একটা মেমো পেয়ে গেলাম হাতে, এরপর হচ্ছে আর বলতে পারবে না আমাদের কাছে আর টাকা পাবে, যেহেতু হাজবেন্ড নেই, তার প্রত্যেকটা কাজ আমাকে সতর্কভাবে করতে হয়। তো বের হয়ে গেলাম সেই দোকান থেকে। এবার কিছুটা রাস্তা হাঁটবো, যে রাস্তার মাঝখানে ডিভাইডার দেখতে পাচ্ছ এটা পার হয়ে হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়েছি। তো বিকালবেলার আবহাওয়া কিন্তু ভীষণ ভালো লাগে, আর যদি হয় সেটা গাড়িতে বসে পাওয়া, তো কিছুই বলার নেই, অসাধারণ লাগছিল, বসে বসে হাওয়া খাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। জানি না কার কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় থাকি। নেক্সট টাইমে ভিডিও, ভালো ভালো ভিডিও তোমাদের মাঝে যেন শেয়ার করতে পারি। সবাই দোয়া করবে আমার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।